আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ। দর্শক আহামরি খুব ভালো এটা বলা যাবে না। তো আজকে আমার সামনে ভিডিও করতেছেন, আমি আছি, আমার সাইদ আছে, এই যে আমার ছোট্ট একটা কলেজের ভাই, নামটা একটু বলে দেন দর্শক নাম জানে না ভাই।
এয়ার এগ্রো রাকিব,
AR agro Rakib ভাই। তো আজকে রাকিব কথা বলবে, আমরা ভিডিও ধরে থাকবো, জাস্ট আমি ভিডিও ধরে থাকবো, কথা বলবে রাকিব।
ইনশাল্লাহ চেষ্টা করা যাক ভাই, ইনশাল্লাহ আগামীতে হবে ভাই।
রাকিব রাকিব আজকে শুরুতেই এই বলটার দাম জানবে, শুরুতে একটা বলতে দাম জানবে রাকিব, ঠিক আছে কথা বলো।
ভাই চমৎকার সাইজের একটা বলদ গরু।
শান
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এই যে দাম দর করতেছে শহীদুল ভাই,
দর্শক বলদ গরুর জোড়াটা কিন্তু দাম দর চলতেছে মাশাআল্লাহ। নেপালি বা হরিয়ানা জাতের যে বলদ বলেন, এই বলদটার কান মাথাটা কিন্তু সেম টু সেম সেই নেপাল বা রাজস্থানী বলদের মতো কিন্তু হেলাল ভাই।
আর আমরা দাম দর অবশ্যই তো দর্শকদের জানাবো, জাতমানও জানাবো ইনশাল্লাহ।
আমাকে গরুটার ছবি তুলে ছাড়ে দাও বাবা। ইনশাআল্লাহ।
দর্শক লাইনে থাকুক।
এই যে আমাদের নান্নু ভাই কিন্তু দেখতেছে, ভাই কিনছেন না শুধু এটাই শুরু?
আর
ভাই দেখতেছি, কিনছি আর কিনছি ভাই।
কিনছেন না? নান্নু ভাই মানে কিন্তু খামাল ভরে ভরে গরু কিনে মাশাআল্লাহ, অনেক সুন্দর সিঙ্গালাটা হেলাল ভাই, প্রশংসা করার মতো।
জি ভাই দর্শক বলবে ভাই, এই যে মুনির আছে রে, মুনির ভাই আছে রে কি এটি রে?
আর শহীদুল ভাইয়ের গরু দেখতেছেন নান্নু ভাই মাশাআল্লাহ। এই মনির ভাই
ও তাকাও তো ভাই, দাঁড়িয়ে ছবি তুলে একটা ভাই। ও দাদা রে দাদা, মুনির কি কালেকশন মাইরি, 60টা।
মাশাআল্লাহ,
এইটার দাম কত মুনির? বিক্রির দাম বলো ভাই,
ভাই কাস্টমার কয় তো 30-32 কয় ভাই,
230 32
তাও পড়তে হয় না মুনির,
তাও দেওয়া ভাই না ভাই।
40
লাও দিনি।
35, তাহলে কাছাকাছি আছে দেওয়ার মতো।
তাহলে মুনির তো কম দামে চেয়েছে, কাছাকাছি আছে।
বয়স কি মনির ভাই?
নতুন জোয়ান
নতুন জোয়ান, ঢিলে ঢালা বডি, মোটা তাজা করার জন্য নিতে পারবে।
নতুন জোয়ান মুনিরের কালেকশন মাশাআল্লাহ।
শিংডালা ভালো আছে হেলাল ভাই, দর্শক বন্ধুরা দেখবে।
দর্শক দেখবে তো, আমরা ভিডিও করতেছি, পিছনে দেখাবে একটু, যেহেতু আমরা তো হয় যে ওই সাইড একটু যাবো দেখবো একদিন, কিন্তু এই বলটা ভালো লেগেছে, ওই জন্য এটার দামটা জানিস, শুকনো হলো লম্বা আছে।
একটা দেখতে পাচ্ছে, আরেকটা দেখা যাচ্ছে না তো। হ্যাঁ অবশ্যই মনির ভাই গরুগুলো কিন্তু সুন্দর ছিল,
হ্যাঁ মুনির, এটা দাম মুনির কয়া পারবে। মুনির বলো, তোমার মামা দেখাচ্ছে
290 দাম,
2,90,000 দাম, বিক্রির দাম বলো মুনির।
একবার 80 হলে দিয়ে দেবে, 1 টাকা কম হলে হবে না
একবারে 2,80,000 মুনির। এই যে এটা কি নেপালি নাকি মুনির?
ভাই। এগুলা বর্ডারের মাল বুঝছেন, যা পার করে দেয় তাই।
যা পার করে দেয় তাই, বাকিটা দর্শক জাতমান বুঝে নিবে
হ্যাঁ, যেহেতু বর্ডার ক্লোজ, যখন যেটা আসে সেটাই হয়। দর্শক
মাশাআল্লাহ, অসাধারণ বলদ গরু, জোড়া বলদ।
আমরা আর কথা বাড়াবো না, আমরা একটু পিছনতে মুনিরা গেলে দেখায়, এগুলাকে দেখায়, মুনির এগুলাকে দেখায়।
মনির ভাইয়ের দুইটা দেখতেছিলাম, মনির ভাই যেটা বলেছেন
এটা মুনিরের কালেকশন। রাকিব ঠিক বলছি ভাই, এই যে আমার চাচারা নিয়ে আছে, একটু ক্যাটাগরি লো হলো রাকিব, কোয়ালিটি ভালো আছে, লো ক্যাটাগরি।
জি ভাই,
চাচা দাম কত বাপ?
1.5 লক্ষ। পাটি দাম বলছে চাচা, কত বলছে বাপ? 25-30।
100 পার পিস নাকি জোড়া? হ্যাঁ ভাই, জোড়া 225,
জোড়া জোড়া 1 লক্ষ না, 1 লক্ষ 25-30 দাম বলছে।
1 লক্ষ 25-30 দেবে না তো?
কর্তা দল না হয় না চাচা,
1 লাখ 25-এর গরু তো নয়, আরো তো বাড়ানো উচিত। কি কন চাচা?
একটু আসো, সেরে দুটো বলে দেয় তো, সেরে দুটো বলে দেয় এখানে আসো তো, দর্শক দেখা যেত। মাশাআল্লাহ, কি সেরা বললেই বলা যায় ভাই, আমরা বলবো না, দর্শক বলবে সেরা।
হ্যাঁ দর্শক দেখবে হেলাল ভাই, অসাধারণ সিংডালা ভাই,
মানে শিং ডালাটা ভালো আছে, ওই জন্যই বললাম। হ্যাঁ জাহাঙ্গীর ভাই, আপনার কালেকশন নাকি? জাহাঙ্গীর ভাই তো কথা করছে কোন ভাই।
মাল কিন্তু সেরা
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? এই আজকে হাটে কামাই করে শুকনো সেরে দুটো বলদ আছে ভাই।
ভাই। গরু যেমন সেরা, ভাইয়ের হাসিটাও কিন্তু সেরকম সেরা মাশাআল্লাহ।
দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 3 লক্ষ 20। কাস্টমার দাম বলছে দু একজন, পড়তা হয় না। কত লাগবে কত তোমার ক দিয়ে দিব, বলতে চাহিদা আছে। ও বাবা, যে দাম চাইছি ভাই, সাইজ আছে কিন্তু 70 মানে বোঝো,
আচ্ছা সাইজ আছে কিন্তু, বডি সডি ভালো, এত হবে না ভাই, দাম কমে কিনা কিনা
দাম শুনে গাওয়ার জ্বর আছে আমার। দর্শকদের কি বুঝাবো আর কোন দর্শক, হ্যাঁ 2 লক্ষ 70 হলে বিক্রি করবে।
বাবা।
তো আমরা আর এই 70-এর কাছে না যাই, এই যে আমার বাপজান আছে, একটু কথা বলি।
সাব্বির ভাই না, আমি সাইদ, সাব্বির ভাইয়ের নাম্বার আমি
ওরে বাবা, সিংডালা সেরা বাপজান। কয়টা লিয়াচ্ছেন আজগা? 7টা। এটার দাম কত বাপ?
সাব্বির ভাই পুরো ভাই গেছে, আমার নাম্বার সাইদের
2 লক্ষ 35। পাটিপত্রের দাম বলছে তো দু একজন,
আচ্ছা আইডিয়া কত
পড়তে হয় না। টার্গেট কেমন আছে? দর্শক ভিডিও জারি করি যেভাবে করি, তবে এই মুখগুলা চিনে রাখবেন, এই মুখগুলা যেগুলো কথা বলবে ভিডিওতে কখনো কোনো দিন অবাস্তব কোনো কথা হবে না, বাস্তব ও লিগাল কথাই বলার চেষ্টা করবে।
লিগ্যাল দাম তো জানতে হলে কিন্তু এই যে কত বললো ভাই?
তো আমরা যতদূর আমরা জানি, হ্যাঁ যতদূর 2 লক্ষ 18 নিচে বিক্রি করা যাবে না, যা বলছে লিগাল কথা।
না বডি সডি শিং মাথাও ভালো আছে, গরু
অন্য অন্য বড় গরুর চাইতে এখন ওই যে ওই গরুর দাম চাইছে 70, যেটা ওর চাইতে এটা কোয়ালিটি।
এগুলো তো ঢিলে ঢালা বডি, মোটা তাজা করার জন্য নিতে পারবে, সেটের জন্য উপযুক্ত।
হ্যাঁ
আর গরু কিনতে হলে কি করতে হবে হেলাল ভাই?
জয়পুরহাট নতুনহাট পাঁচবার চলে আসবে।
5 বিবি আসতে হবে, জয়পুরহাট নতুন হাট আসতে হবে না?
আর কেউ যদি মনে করে যে না আমরা বলদের ভিডিও দেখবো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কেননা যে আমরা প্রতিনিয়ত বলদের ভিডিওটা শেষ করে অন্তত 8টা মিনিট করবো ইনশাল্লাহ।
আচ্ছা আর কয়টা দেখবেন? আর কয়টা দেখবেন? অনেক অনেক গরু আছে হেলাল ভাই,
এই যে চাচা, কয়টা লিয়াচ্ছেন চাচা?
13টা।
13টা। সিজন শুরু না হতে এত আমদানি।
শুধু নিয়ে আসছেন না বিক্রি হয়েছে?
এই দুটা চারটা বেরিয়েছে বেশি।
এটার দাম কত চাচা?
তাও শুক্রিয়া।
এটা সস্তা করো, 85 দাম 100।
185। বেচা বিক্রির দাম বলছে চাচারা
70 কয়।
70 বলছে। মাশাল্লাহ।
কত ভাই
170 বলছে অলরেডি, তাও হচ্ছে না, থাবা থেকে হয়ে গেছে অলরেডি। ওইটা
টার্গেট কত বাবা?
ওই 75 72 হলে বেচবো এরকম।
অল্প একটু তো।
সামান্য কাছাকাছি, সামান্য কাছাকাছি।
হ্যাঁ লুৎফর চাচা, ওই দুটো আপনার, ওই দুটো আপনার লুৎফর চাচা, ওই দুটো আপনার, ওই দুটো দাম কত রাখছেন চাচা?
ওদের দাম চাচ্ছে 80, 60, 65 কয়, 62 কয়,
যার যেরকম পড়তা। আপনাদের টার্গেট কেমন আছে চাচা?
70 হলে বেশি।
দর্শক লুৎফর চাচার কালেকশন 1,70,000 হলে বিক্রি করবে, দেখবেন নিয়ে লাগবে, বাধ্য নয়
নেওয়ার মুহূর্তে কিছু কম বাড়া হলে বেশি ভালো।
অবশ্যই। তারপরে দাম দর করা যাবে, তারপর দাম দর করা যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রচুর বলো
কই যাবো ভাই, বলতে তো আমদানি শেষ নাই, আমরা কই যাবার কি ভিডিও করবো রে আজকে রে?
হেলাল ভাই, এই যে পাশে দুটো তুলতে বলছে ভাই,
মাশাআল্লাহ। জি ভাই, কালো আছে সমস্যা নেই, ভালো তো ভাই, জাতের মেয়ে কালো ভালো, কিন্তু আবার গরুর জগতে লাল ভালো।
কালো কিন্তু জগতের আলো।
মাশাআল্লাহ। এটার দাম কত?
ওই 77।
77।
1,77,000। বয়স কি চাচা?
সদান।
এটা কি কিনা হয়ে গেছে?
সদা
হ্যাঁ, সাফ হয়ে গেছে।
সাব হয়ে গেছে।
কিনা শেষ।
1,77,000 দে।
কিনা শেষ, সাফ শেষ।
দাম দর কিন্তু তাহলে কিনা গরুর দামও জানালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো আছে।
চাচা ঠিকানা কোথায়?
1,77,000। বাসা কোথায় বাপ?
নওগাঁ ওই যে বাসা গ্রাম, নওগাঁ বাসা গ্রাম।
ও নওগাঁ, নওগাঁ বাসা গ্রাম।
এটা আসলে কি লোকজন গরু কিনা পাবে?
এখানে আসলে
হ্যাঁ, গরু তো বেশি আছে,
আমি এখানে বেশি, এখানে নিয়ে যাই ব্যাগ বেশি।
মাশাআল্লাহ, লাভ তো হয় 10 টাকা।
আবার কিনে
ইনশাল্লাহ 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 হয়ে যাবে।
সবাই ইনশাআল্লাহ। যদি দূর থেকে কেউ আসতে চায় কেনাকাটার জন্য আসতে পারবে। জয়পুরহাট নতুনহাট সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার। মাশাআল্লাহ। চাচা এখানে কিনে এখানে বিক্রি ভাই।
এই যে আমরা এখানে একটু দায়িত্ব পালন করে দিব, তারপর একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। দাম কত শহীদুল ভাই নাকি এরা? মাথার চুলোতে তো লালকা ভাই, মাথার চুলোতে কি তেল দিছেন না কলপ দিছেন ভাই?
ওই আজকে গরু বেচতে বেচতে শেষ।
হ্যাঁ, আমাদের মহাজন কিন্তু কেনাকাটা করতেছে।
এই গরু বেচতে বেচতে অনেক গরু বিক্রি হয়েছে।
না না, আমার শহীদুল ভাই মনে হয় নতুন করে বিয়া করবে, যে গেট আপ লিছে, তাহলে বলো তো লাভ বেশি ভাই।
যে দামে বেচতেছি নতুন করে বিয়ে করতে পারবে।
এ দাম কত শহীদুল ভাই, বিক্রির দাম বলেন? এটা
দাম 40 ভাই,
240। ভাই কি দাম ঠিক বলছে কোন তো ভাই?
এ মহাজন আছে কিন্তু আবার দেবেনি।
80,000 দাম।
কত?
এলেন থাবা দাও শহীদুল ভাই, হবে?
180।
দাম করলে আমার কি, 150 বললে আমার কি?
কত হলে দিবেন বলেন?
না না ঠিক আছে
কিনবেন বলেন কত?
আর 2000 দেবো।
82।
আবার তো খুব তো লাল করছো, করতে পারবা।
শহীদুল ভাই শোনেন, আপনার টার্গেট কত আছে শহীদুল ভাই?
কর্ম একটা
কত দেওয়া যাবে?
ভাই, 20-এর নিচে দেওয়া যাবে না।
20-এর নিচে দেওয়া যাবে না,
220
ওই বিয়ে করবে তো, বিয়ের বছর তো।
220-এর নিচে দেওয়া যাবে না সাইদ। তাহলে ভিডিওটা কতদূর হয়ে গেল?
মোটামুটি ইনশাল্লাহ দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছে। তো যাদের যাদের প্রয়োজন সরাসরি হাটটা ভিজিট করে কিনতে পারবে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে
জি
এটা হেলাল ভাইয়ের জন্য, এটা 220।
পরবর্তী ভিডিওতে। হ্যাঁ,
মাশাআল্লাহ,
হেলাল ভাইয়ের জন্য
হেলাল ভাইয়ের জন্য 220।
সত্যি বলছেন শহীদুল ভাই?
দাম করলে হবে না। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।